আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আমার ছেলেটা ভালো নাই, মাহিনের জ্বর চলে আসছে। আজকে তেমন একটা নিচে নামতে পারিনি, ও এখন নাপা খেয়ে ঘুমিয়ে আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ও হচ্ছে বসেছিল বসেছিল আমাকে দেখে দাঁড়িয়েছে। আর এই যে একজন আস্তে আস্তেই পরিষ্কার করা শুরু করে দিয়েছে। এক ভাই অসুস্থ আর দুই ভাই হচ্ছে ঘুরে ঘুরে দেখে গরুকে। যে ভাইকে নিয়ে আনন্দ করবে সেই ভাই অসুস্থ হয়ে আছে। এ পাশ দিয়ে গরু গেলে কিভাবে দেখে দেখেন, এটা হচ্ছে ওর জানালা, এ পাশ দিয়ে সব দেখে। এই নে, আসেই না। ওরে বাবা, হাত খেয়ে ফেলিস না। মিতপা হচ্ছে চলে গেল, আবার পরে আসবে। ও হচ্ছে সারাদিন আসা যাওয়ার মধ্যেই থাকে। তো ওকে খাওয়ানো হয়েছে, আমি যেহেতু আসছি তাই একটু খাওয়ালাম। ওর কিন্তু একটা নাম রাখা হয়েছে, আমার ছেলে খুব শখ করে নামটা রাখছে। ওর অনেক ইচ্ছা ছিল এবার গরু নিয়ে অনেক আনন্দ করবে, তাই একটু আগে আগে নিয়ে আসছিল, কিন্তু শরীর খারাপ তাই গরুর সাথে কোনো আনন্দ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, আর ওর নামটাও বলতে পারিনি। ওর নাম হচ্ছে লাল বাহাদুর। এই বাহাদুর, দেখো কিভাবে ঘুরে তাকায়। এটা যেদিন আসছে সেদিন কিন্তু অনেক পাগলামি করছে। আমরা ভেবেছিলাম এটাকে কন্ট্রোলই করতে পারবো না, এটাকে পালা অসম্ভব হয়ে যাবে, এটার কাছেই আসতে পারবো না, এই গেট দিয়ে কেউ আসতেই ভয় পেত। কিন্তু এখন একদম শান্ত হয়ে গিয়েছে, আমাদের সবাইকে চিনে, এখন আর কোনো পাগলামি করে না। আর যেদিন আসছে এই কারণে ওই দিন আর তেমন ভিডিও করতে পারিনি, কিছু ভিডিও আছে সেটা আমি লাস্টের দিকে অ্যাড করে দিব। ওইখানে সাউন্ডগুলো তেমন একটা ক্লিয়ার না, কারণ ও অনেক পাগলামি করতেছিল। তো আমি এখানেই বিদায় নেই, আমি দেখে গেলাম ওকে, এখন আবার চলে যাব। আসলে এখন রেস্টেই থাক, আমি যতক্ষণ থাকবো দাঁড়িয়ে থাকবো, আমি চলে গেলে ও হয়তো বা বসে থাকবে। চলে যাই, চলে যাই, থাকো তুমি, থাকো। আবার যখন সেট হয়ে যাবে এরকম।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের কুরবানির গরু, দিনে ভিডিও করা হয়নি কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, ও রেগেছিল। বিকাল থেকে একটু ঠান্ডা আছে, দুপুরবেলা এসে অনেক রাগ করেছিল এক জায়গা থেকে আরেক জায়গায় আসার কারণে। আর এই দেখেন কি করতেছে, গরুর মালা সাজাচ্ছে। গরু তো সব করতেই চায় না, আর একজন গরুর সেবা করছে। আসলে মোবাইলে অতটা বোঝাই যায় না ওর কালার, এখানে অনেক কালো লাগছে যেহেতু ছোট্ট একটা লাইট। এ হচ্ছে আমাদের গরু, এখানে ও বসছে এখন। ও আসলে দাঁড়িয়ে থাকতে মনে হয় বেশি পছন্দ করে। ও হচ্ছে এখন জাবর কাটতেছে, আর এদিকে জাম জাবর কাটতেছে। জাম আরো আছে, খাইলে আরো আনতে পারো। এখন আমি চলে যাই, আমার রান্না আছে, আমার অনেক কাজ আছে।